নমস্কার, আমি ময়ান মগের নমস্কার করছি। সবাই কেমন আছে? ভালো ভালো আছেন? সুস্থ থাকো, মাথা উঁচু করে রাখো, পড়াশোনা মারতে শক্ত করো, বুদ্ধি করে চলো, মেলায় গিয়ে খুব আনন্দ করো, মেলায় খাও।
শুনেছেন তো আপনারা সবাই, আমি বয়ান ব্লগে চলে এসেছি বনানী নতুন ভিডিও নিয়ে। আজ আমার ছেলের কার্নিভালের প্রোগ্রাম, তাই আমি একটু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
মানে
কার্নিভালে কি কি আনন্দ করলাম, কি কি গেম খেললাম, কি কি ফটোশ্যুট করলাম, আপনি আপনারা পুরোটাই পাবেন, এটাতে দেখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হলো, হ্যাঁ কীরকম লাগলো কার্নিভালে, আর আমার ছেলে কী সেজেছিল এটা তো সবটাই দেখতে পারবেন।
ডক্টর
আর আর কার কার সাথে ফটো সেশন করলো সব ওর মধ্যে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখতে থাকুন। আর অবশ্যই আমার পুচকেটার ছবিতে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিন। খুব ভালো থাকুন।
সাবস্ক্রাইব করে লাইকটা প্লিজ করে দিন আর কমেন্ট করে জানান কেমন লাগলো। রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি এটা নতুন ভিডিও নিয়ে। ছেলের কার্নিভালের একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি।
বলো নেব
আজকে ছেলেও তোমাদের সাথে কিছু শেয়ার করবে, তাই তোমরা দেখতে থাকো। আজকে ছেলে ফ্যান্সি ড্রেস কম্পিটিশানে ডক্টর সেজেছিল, এক একজন এক এক রকম সেজেছে, কি দারুণ সেজেছে, কিন্তু আমি সবার ছবি নিতে পারিনি, sorry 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 sorry. সব এক একজন ডাক্তার পুষ্পা সেজেছে, একজন সেজেছে সবচেয়ে দারুণ সেজেছে একটা দু বছরের বাচ্চা রতন টাটা, জাস্ট নাইস। তারপরে বজরংবলী সেজেছে, সব কিছু সেজেছে। তা জাজের সাথে দেখো কি সুন্দর কথা বলছে, জাজের পালস মেপেছে, জাজের জাজকে ক্যালপল খাওয়ার অ্যাডভাইস দিয়েছে। দেখতে থাকো তোমরা, ভালো থেকো, স্টে টিউন। আরেকটু বাদে আরেকটু কথা বলবো, টাটা।
তো আমি ইঞ্জেকশন দিয়ে দেবো।
আবার চলে এসেছি আমি, দেখো তোমরা দেখতে থাকো। আবার বলতে বলতে একবার হাঁপিয়ে যাচ্ছি, একবার করছি, সব মিলিয়ে ভালোই চলছে বেশ কথাবার্তা। দেখো
চা চাদু
ও ওকে আজকে চাঁদুতে পেয়েছে, ও কোথা থেকে একটু শুনে এসেছে চাঁদু, তাই ও বারবার চাঁদু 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 করছে। যাই হোক, ঠিক আছে, তোমরা দেখো। এরপরে আমরা শুরু করলাম, দেখো ওদের ম্যাডামের সাথে দেখা করে আমরা ফটো সেশন শুরু হয়ে গেল।
মাম্মি মাম্মি দেখো দেখ
ফটো সেশন শুরু হওয়ার পর স্যান্টা, স্যান্টার সাথে দেখা হয়েছে, স্যান্টা ওকে গিফটও দিয়েছে। কি সুন্দর জায়গাটা সাজিয়েছে, জাস্ট অসাম। কত বাচ্চা ছোট্ট ছোট্ট, লাল নীল সবুজেরই মেলা বসেছে রে ভাই, লাল নীল সবুজেরই মেলা রে। দেখো ড্রয়িং কম্পিটিশানে নাম দিয়েছিল, ড্রয়িং করতে করতে হাঁপিয়ে গেল বেচারাকে, প্রচণ্ড রোদ লাগছিল, তাই আপেলটা খুবই সুন্দর এঁকেছে, কিন্তু কিছু হতে পারিনি। সেটা কোনো ব্যাপার না আমার কাছে, কি হতে পারলো না না পারলো। ও যে বসে দশ মিনিট ড্রয়িং করেছে, এটাই আমার কাছে অনেক, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। যাই হোক, এবার ট্যাটোতে চলে গেল। তারপরে রাভিকা, হামিদ, আনায়শা সবার সাথে একটু করে ফটো সেশন করে নিল।
একটু হাগু হাগু হাগ হাগ করে নিল, আনাইশাকে হাই করে নিল। তারপরে ডান্স শুরু হয়ে গেল, একদম সুন্দর সুন্দর করে ডান্স করে, বন্ধুদের সাথে ডান্স করে, তারপরে তারপরে একটু গেম খেলে নিল একটা আন্টির সাথে। গেম খেলার পর আবার সবাই মিলে ডান্স শুরু করে দিল। ডান্স করতে করতে একটা দড়ি পেয়ে আবার বদমাইশি স্টার্ট। এই করতে করতে সারাটা দিন অনেক গেম শো ছিল, খুব মজায় কাটলো। তারপরে আমরা ওখান থেকে যাচ্ছিলাম ঘুরু ঘুরু করতে করুণাময়ী মেলা। দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো, অনেক কিছু।